কাঁথি মহকুমা আদালতের এক আইনজীবীর গ্রেপ্তার হওয়াকে কেন্দ্র করে আইনি জটিলতা তৈরি হয়েছে বলে দাবি আইনজীবীর। আইনজীবী ঋত্বিক মাইতিকে যেভাবে পুলিশ গ্রেপ্তার করেছে তা সম্পূর্ণ বেআইনি বলে দাবি করলেন কলকাতার বার কাউন্সিলের প্রতিনিধি প্রসূন কুমার দত্ত। তিনি বলেন আইনজীবীকে গ্রেপ্তার করতে হলে আগে তাকে শোকজ নোটিশ দিতে হয়, সেই নিয়ম মানা হয়নি। অভিযুক্ত আইনজীবীর নাম বলেছে আর পুলিশ গ্রেপ্তার করেছে। এখানে ভারতীয় ন্যায় সংহিতা মানা হয়নি। তিনি বলেন আমরা সবসময় আইনজীবীর পাশে থাকি। ঘটনাটি শুনতে পেয়ে মনে হয়েছে আইনজীবী সহকর্মীর পাশে থাকা উচিত, এই কারণেই তিনি এসেছেন।
আমি বলতে দিই, আমি বার কাউন্সিলের প্রতিনিধি হিসাবে এখানে এসেছি। যখন শুনেছি যে এখানটাতে একজন আমাদের ছোট ভাই এবং সহকর্মী গ্রেপ্তার হয়েছেন, কি ব্যাপার, আমি সেটা শুনে এখানে এসেছি। তাই সকালবেলা এসে দেখলাম এরা কলকাতা হাইকোর্টের প্র্যাকটিশনার্স এবং এখানে দেখলাম আমাদের সবাই সহকর্মী যারা অ্যাডভোকেট তারা এখন মৌন অবস্থান করছে। আমি জানতে পারি তখন কি ঘটনা, কি ব্যাপার। ঘটনা শুনে মনে হলো আমার কাছে, আমরা সবসময় অ্যাডভোকেটদের পাশে থাকি, অ্যাডভোকেটদের পাশে থাকি, তাদের বিপদ হলে বা কিছু হলে আমরা সেভাবে ছুটে আসি। এবং যখন খবর পেয়েছি তখন মনে হলো আমার থাকা উচিত এবং তার পাশে দাঁড়িয়ে এটা প্রতিকার করা উচিত। যেটা আমি জানলাম, আপনারা ঘটনাটা আপনারা জানেন ভালো করেই। এই ঘটনাটা করতে গেলে সাধারণত উনি একজন practitioner, regular practitioner of civil bar Contai bar association, তার রেগুলার মামলা আছে এখানটাতে। এবং এটাও আমি জেনেছি যে যখন উনি এই মামলাতেও আরেকটা মামলার সঙ্গে সেদিনও তিনি যুক্ত আছেন, কিন্তু যেভাবে ওনার যে প্রক্রিয়া উনি গ্রেপ্তার হয়েছেন সেখানে আমাদের ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যে সেকশন দেখেছি আমি যেটুকুনি, 7 বছরের মধ্যে সাজার ব্যাপার আছে। 7 বছরের মধ্যে সাজা যদি কারো হয় তাকে সাধারণতভাবে 35-এ আমাদেরকে নোট সেকশন 3-তে নোটিশ দেওয়া উচিত। এটা আমি একজন সিনিয়র আইনজীবী হিসাবে বলছি। এখানে 161 করে ওখানে কো অ্যাকিউজডের স্টেটমেন্ট করে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা যায়। যদি কিছু করতে হয়, সুপ্রিম কোর্ট বারে বারে বলে দিয়েছেন এবং অ্যাডভোকেটস আমাদের প্রোটেকশন অ্যাক্টটা আসছে, সেখানে বলা যায় কোনো অ্যাডভোকেটকে যদি অ্যারেস্ট করতে হয় তাহলে তাকে প্রথমে একটা শোকজ করাতে হবে, যে শোকজ কারণ দেখাতে হবে। এখানে আমি কোনো কারণ দেখতে পাইনি, কারণ ওনাকে আলটিমেটলি যেটা করা হয়েছে কো অ্যাকিউজের স্টেটমেন্ট অনুযায়ী ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং যে ঘটনার প্রেক্ষিতে হয়েছে সেখানে কতটা যেহেতু এটা সাবজুডিস ম্যাটার, সেখানে আমি বেশি বক্তব্য রাখতে পারবো না, কারণ এটা বিচার্য ব্যাপার। কিন্তু অ্যাডভোকেটের স্বার্থে বলি, এটা আইন অনুযায়ী ওনাকে অন্তত 35 থেকে একটা উচিত ছিল, যদি যেহেতু রেজিস্টার হয়েছে, যা শুনেছি আমি 7 বছরের সাজার মধ্যে, সেখানে অ্যাটলিস্ট ওনাকে নোটিশ দিলে ভালো হতো, কিন্তু নোটিশটা দেওয়া হয়নি। তো এই অবস্থায় আমি মনে করি এখানে একটা ল্যাকুনা রয়ে গেছে। এখন এই ল্যাকুনাটা যত তাড়াতাড়ি ধরা যায় ততই ভালো হয়, কারণ তাকে পিসিতে নেওয়া মানে আমাদের এক কিছু না, আমাদের কালো কোটের একটা অবমাননা। আমরা সবাই কালো কোট, দিনের শেষে আমি সিনিয়র হলেও আমার ভাইটা জুনিয়র সে এসছেন এখানটাতে, সেও কালো কোট। তো কালো কোটের জন্য আমরা সবসময় থাকবো এবং সেটাকে কিন্তু আইন অনুযায়ী সব আইন সবার জন্য, we are the Law abiding citizen of India আমরা প্রথমেই লিখি, সেটা আমরা মেনে নিচ্ছি, আইনজীবী হিসেবেও মেনে নিচ্ছি, কিন্তু তার তো একটা কোজেন গ্রাউন্ড থাকতে হবে। সেই গ্রাউন্ডটা আমার মনে হয় একটু ল্যাকুনা আছে। এটা যদি যারা প্রশাসনিক স্তরে আছেন তারা যদি দেখেন খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম প্রসূন কুমার দত্ত, আমি বার কাউন্সিলের মেম্বার।
শুধু কর্মসূচি নয়, আমরা এখনো চলছি। আমরা আজকে 3 দিনের জন্য শুধু আমরা অবস্থান করেছি মৌনভাবে, সেইটা করেছি। এবং আগামীকাল ওখানে প্রোডাকশন করবে আমাদের সহকর্মীকে, সেইটা আমরা দেখব এবং তারপরে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগাবো। আমাদের এই নয় যে আজ যে 3 দিন আমরা মৌনভাবে থাকলাম বা মৌনভাবে মানে বসলাম, অবস্থান করলাম, এখানে কিন্তু শেষ নয় বা আমরা থামবো না। তার কারণ হচ্ছে পুলিশের যে নিষ্ক্রিয়তা বা মানে যেভাবে ধরেছে অতি সক্রিয়ভাবে, এটা তো ঠিক নয়। এবং প্রসিডিউরাল অনেক ডিফেক্ট আছে। এবং শুধু এই নয় যে যিনারা নির্দেশে আসছেন, ওনার আগে ট্র্যাক রিপোর্টও আমরা দেখেছি বা শুনতেও পেয়েছি। এবার সেখানটায় সেই ট্র্যাক রিপোর্টটা এখানে এসে আমাদের এইভাবে হ্যারাস করবেন বা এইভাবে আইনজীবীদের ধরবেন, এটা ঠিক নয়। এবং সেটা আমাদের বোঝাতে হবে এবং সেটার জন্য যতদূর আমাদের আন্দোলন করার দরকার আমরা ততদূরই যাব। চিন্তা বলতে আমরা আজকে সেটা এখন ভাইস প্রেসিডেন্ট বলতে পারবো না, আমাদের প্রতিনিধি ওনাকে আমরা পেয়েছি, আমাদের প্রসূনবাবুকে, উনিও আমাদের কাছে এই ঘটনা জানতে পেরে আমাদের সঙ্গে ছুটে এসেছেন। উনিও সমব্যথী, কিভাবে হবে না হবে এবারে আমরা এটা প্রসূন দত্তবাবু আমরাও ওনার সঙ্গে বসে এবারে এগাবো, সেটা একটা আলোচনার মাধ্যমে।
আপনাদের সঙ্গে এসপি স্যারের কোনো কথা হয়েছে এ পর্যন্ত? এসপি
না, এ পর্যন্ত আমাদের সঙ্গে কথা হয়নি এবং এসপি সাহেব আমাদের সঙ্গে কথা বলার মতো ওনার মতো মানসিকতাও সৃষ্টি হয়নি, মানে প্রয়োজন মনে করেন, প্রয়োজন মনে করেন।
পর্যন্ত? ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম Shubhadip Bera, secretary of Contai civil bar association.